হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো আজকে কী নিয়ে এসেছি। এটা আমার বোকা ভাঁড়, লক্ষ্মীর ভাঁড় এটা যাকে বলে। তো এটা অনেক দিন ধরেই আমি কিছু কিছু করে জমিয়ে রেখেছিলাম, তো অনেক ভারী হয়ে গেছে। তো চলো এটাকে আজকে ভেঙে দেখব কত টাকা জমিয়েছি। চলো তোমরা দেখতে থাকো। তাহলে এটা আমি ভাঙি, দেখি কত টাকা হয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম দেখে ভেঙে দেখবো কত টাকা হয়েছে, তো কিছু একটা কাজে লাগাবো এটা ভেবেছিলাম। তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আগে ভেঙে দেখি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। অনেক অনেক হয়ে গেছে, কত হয়েছে দেখতে হবে এরপর গুনে। আগে 10 টাকার কয়েনগুলোকে এক কাছে করি, দেখি। 2000 টাকা হবে তো, তাহলে আমার হয়তো একটা কিছু কাজে লাগবে। বন্ধুরা তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে ভিডিওটা, কত হয় দেখো। এ দেখো একটা নোট পাশে রাখলাম, আর একটা নোট বেরিয়েছে। দেখো নোটটা কেমন হয়ে গেছে মাটিতে থাকার জন্য। অনেক দিন ধরে এটা মাটিতে ছিল, বোকা ভাঁড়টা তো মাটির, তো সেজন্য কেমন হয়ে গেছে নোটটা। 10, 11, 12, 13, 900, 1200, চারটে, ছটা, আটটা, নটা, এগারোটা।
13টা। তো বন্ধুরা, যখন যেমন পেয়েছি অল্প অল্প করে জমাতে থেকেছি। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, বোকা ভাঁড়ে পয়সা রাখা। চলো আজকে জমিয়ে দেখা যাক কত টাকা জমিয়েছি। 800 হয়ে গেছে। এ 1000 হয়ে গেল, মনে হচ্ছে 2000 পেরিয়ে যাবে। 10 টাকার কয়েনগুলো মনে হচ্ছে সারা হয়ে গেছে, না গো আছে এখনো। যখন যেমন পেরেছি 10 টাকা, 5 টাকা, কখনো 2 টাকা, এভাবে বোকা ভাঁড়ে ঢুকাতে থেকেছি। তো আজকে দেখো একটু একটু করে জমিয়ে যখন ছোট ছিলাম আমার বাবা আমাদেরকে খুচরো পয়সা দিত, স্কুলে টিফিন খেতে দিত। তো তখনও আমি এভাবে বোকা ভাঁড়ে ঢুকিয়ে রাখতাম, তো একসঙ্গে ভেঙে দেখতাম। তো অনেক দিন ধরে জমিয়ে রেখেছি, ভাঙতে খুবই কষ্ট হচ্ছে। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 2, 3, 4, 5, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 10টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 2 টাকা 1 টাকা বেশি নেই, 2 টাকা চারটে আছে। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 16, 17।
2, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 26, 2670 টাকা, 2670 টাকা। বন্ধুরা, 2000 টাকার চেয়েও বেশি জমিয়ে ফেলেছি। তো 2670 টাকা, মানে 30 টাকা, আর ওদিকে হচ্ছে তাহলে 700 হয়ে যেত, 30 টাকা আর ওইদিকে 300 টাকা, মানে 330 টাকা হলে পুরো 3000 টাকা হয়ে যেত। যাই হোক বন্ধুরা, এই টাকাটা দিয়ে ভাবছি কিছু একটা করব, তো জানি না কি করব। তো যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। ওকে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।